করি সবাই অনেক বেশি ভালো আছেন। ব্লামে কবে লিস্টিং হবে এবং কত তারিখে পেমেন্ট করবে আপনাদের বিস্তারিত ভিডিওতে সব কিছু জানিয়ে দিব। আপনারা কে কত কয়েন আর্ন করছেন সেটার উপর ভিত্তি করেই কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। আর সেই পেমেন্টটা কীভাবে বিকাশ এবং নগদ নেবেন সেটাও বিস্তারিত জানিয়ে দিব। আপনারা প্রথমেই আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে ঢুকবেন। টেলিগ্রামে ঢুকে ব্লাম বলে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে ব্লাম অপশানটা এসে গেলে তারপরে এভাবে অ্যাকাউন্টটি ওপেন করবেন। এই যে আমার এখন নয় হাজার চারশো পনেরো কয়েন আছে। এই টোকেনগুলো তিরিশ তারিখে লঞ্চ হতে চলেছে। এই টোকেনগুলো যাদের বাইন্যান্স অ্যাকাউন্টে বা বাইবিট অ্যাকাউন্ট নাই তারা কিন্তু এই টোকেনগুলো নিতে পারবেন না। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট, বাইবিট অ্যাকাউন্ট আছে, টন কিপার আছে, তারাই কিন্তু এই টোকেনগুলো বাইবিট, বাইন্যান্স এবং টন কিপারে নিতে পারবেন। আর যেদিন লিস্টিং হবে সেদিন কিন্তু আপনাদের ওই বাইন্যান্সে নেওয়া টোকেনগুলো ডলারে পরিণত হবে। আর তখন কিভাবে বাইন্যান্স থেকে আপনারা বিকাশ অথবা নগদে টাকা নিতে পারবেন এই সম্পর্কে একটা ভিডিও বিস্তারিত আলোচনা করা হয়েছে, ভিডিওটা আপনারা দেখে আসবেন। আর তিরিশ তারিখে লিস্টিং হওয়ার পরে আপনাদের পেমেন্ট দিবে দশ তারিখে। আপনার খুব দ্রুতই টাকাটা বিকাশ অথবা নগদে নিতে পারবেন। খুব ভালো একটা পেমেন্ট দিতে চলেছে এই প্লাম। তাই আপনারা যত দ্রুত পারেন কয়েন আর্ন করেন। বিস্তারিত ভিডিওতে জানালাম, পরবর্তী ভিডিও পেতে সাথেই থাকুন।